ছাদ বাগানের ড্রামে গাছ লাগানো হবে, সেই ড্রামের মধ্যে চিরনিদ্রায় শায়িত হচ্ছে আজকে সকাল সাতটার দিকে মারা যাওয়া আমাদের সাত বাচ্চার মধ্যে একটি বাচ্চা লিলি। আমাদেরকেও এভাবে চলে যেতে হবে, চিরনিদ্রায় শায়িত হতে হবে। এটি শিক্ষা দিয়ে যায় অন্যান্য প্রাণী। মৃত্যু পরবর্তী জীবনের কথা চিন্তা করে আমরা যেন সঠিক হতে পারি, সঠিক পথে চলতে পারি, এটাই আমাদের কাম্য, এটাই আমাদের চিন্তার বিষয় হওয়া উচিত। আমরা যার কাছ থেকে এসেছি তার কাছেই আমরা ফিরে যাব। আল্লাহ আমাদের এই সঠিক বুঝটুকু দান করুন। এর আগেও যতগুলো বিড়াল মারা গিয়েছে, মোট এগারোটি বিড়ালের আগে মারা গিয়েছে, সবগুলোকেই আমি নিজ হাতে চিরনিদ্রায় শায়িত করেছি বিভিন্ন গাছের গোড়ায়। এটাতে গাছ এখনও লাগাইনি, নতুন রেডি করছি, গাছ লাগাবো। আশা করি এখানে একটি আতা ফল গাছ লাগাবো। অনেক আতা ফলের চারা হয়ে আছে, সেই চারাগুলোর মধ্যে থেকে একটি চারা এখানে বসানোর ইচ্ছে আছে। যারা বিড়াল পালন করেন, পোষা প্রাণী পালন করেন, তাদের জন্য এটা বলে রাখছি যে পোষা পাখি প্রাণী এভাবে গাছের টবে বা বাগানে মাটিতে দিয়ে দিবেন।
ড্রামে দিয়ে দিবেন। এভাবে দেওয়ার পরে এটা পরিবেশ দূষণ ঘটাবে না, দুর্গন্ধ ছড়াবে না, কিন্তু প্রাণীগুলো শেষমেশ মাটিতে মিশে যেয়ে সার তৈরি হবে। আসলে পৃথিবীটা খুবই ক্ষণস্থায়ী। দুই দিনের দুনিয়াতে খেলা ঘরে আমরা এসেছি। আমাদেরকে মায়ামোহ থেকে উদ্ধার পেয়ে পরকালের সঞ্চয় করতে হবে, এটাই হোক আমাদের শিক্ষা। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন। আল্লাহ হাফিজ।